অহংকারের ইমারত আর ভালোবাসার ধ্বংসস্তূপের এক অবিশ্বাস্য আখ্যান। নিয়তির খেয়ালে ভাগ্যের এমনই এক মর্মান্তিক পরিহাস, যে নারী একদা স্বামীর অর্থহীনতাকে অজুহাত করে তাকে জীবন থেকে ছুঁড়ে ফেলেছিলেন, আজ সেই স্বামী এসে দাঁড়ালেন তাঁরই কর্মস্থানের প্রবেশদ্বারে, সামান্য নিরাপত্তা রক্ষীর পোশাকে। শহরের অন্যতম সফল ম্যানেজারের মুখোমুখি আজ তার ফেলে আসা সঙ্গী, এক কঠোর অভিজ্ঞতার সাক্ষ্য। কিন্তু এই পোশাকি পার্থক্যই কি তাদের সম্পর্কের শেষ কথা? নিয়তি কি কেবল প্রহসনী রচনা করেছে, নাকি এই দেখা হওয়ার আড়ালে লুকিয়ে আছে মানবতা ও আত্মসম্মানের এক নীরব জয়গাথা? সকাল ঠিক আটটা বেজে গিয়েছিল। সুবিশাল বিশ্বাস টেক সলিউশনস প্রাইভেট লিমিটেডের প্রধান ফটকটি সদ্য উন্মুক্ত হয়েছে, আর সে সময় একটি শুভ্র রঙের গাড়ি মন্থর গতিতে ভিতরে প্রবেশ করল। প্রবেশদ্বারে কর্তব্যরত নিরাপত্তা প্রহরীটি তৎক্ষণাৎ ঋজু হয়ে অভিবাদন জানাল, সুপ্রভাত ম্যাডাম। গাড়িটি থামল। চালক নেমে পিছনের দরজাটি খুললেন। কালো সানগ্লাস, চকচকে হিল জুতো এবং হাতে একটি ফাইল ধরে রাখা এক মহিলা গাড়ি থেকে নামলেন। ইনি হলেন শ্রেয়া পাণ্ডে, কোম্পানির নবনির্মিত শাখার ম্যানেজার। নিখুঁত প্রসাধন, আত্মবিশ্বাসে ভরপুর পদক্ষেপ এবং মুখমণ্ডলের সেই দ্যুতি যা তাকে অন্যদের থেকে স্বতন্ত্র করে তুলত। তিনি ফটকের দিকে অগ্রসর হলেন, কিন্তু যেই না তিনি নিরাপত্তা প্রহরীর মুখমণ্ডলটি দেখলেন, তার চরণযুগল যেন সেখানেই স্থবির হয়ে গেল। সেই মুখ, সেই দৃষ্টি, সেই মৃদু অবনত হাসি, এ যে আর কেউ নন, এতই সেই অর্ণব। ক্ষণিকের জন্য তার হৃৎপিণ্ড যেন স্তব্ধ হয়ে গেল, নিঃশ্বাস রুদ্ধ হয়ে এল। তিনি কিছু বলতে যাবেন, কিন্তু বাক্যগুলি কণ্ঠনালীতে আটকে গেল। অর্ণব মাথা নত করে বললেন, সুপ্রভাত ম্যাডাম। কণ্ঠস্বরটি ছিল সেই একই, ধীর, শান্ত এবং সম্মানসূচক, কিন্তু সেই স্বরে এখন সেই নিবিড় সম্পর্ক আর ছিল না যা একদা ছিল। শ্রেয়ার চোখ বিস্ফারিত হয়ে গেল। তিনি কিছুতেই বিশ্বাস করতে পারছিলেন না যে তার প্রাক্তন স্বামী আজ একই কোম্পানির প্রবেশদ্বারে নিরাপত্তারক্ষীর পোশাকে দণ্ডায়মান। তার পিছনে দাঁড়ানো অন্য প্রহরীটি বলল, ম্যাডাম, ইনি আমাদের নতুন নিরাপত্তা তত্ত্বাবধায়ক অর্ণব স্যার, গতকালই তার এখানে পোস্টিং হয়েছে। শ্রেয়ার ঠোঁটদ্বয় শুষ্ক হয়ে গেল। তিনি কেবল বলতে পারলেন, ওহ, ঠিক আছে। তারপর কিছু না বলেই ভিতরে চলে গেলেন, কিন্তু তার অন্তরে যেন এক প্রলয় শুরু হয়ে গিয়েছিল।
দপ্তরে পৌঁছে তিনি দ্রুত কাচের পর্দা নামিয়ে দিলেন, কিন্তু সেই ক্ষণিকের দর্শন তার পুরো সকালটিকে এলোমেলো করে দিয়েছিল। আট বছর আগেকার সেই অতীত আজ তার কোম্পানির ফটকে দাঁড়িয়ে, সেই একই নিস্তব্ধতার মর্যাদার সঙ্গে। একসময় তারা উভয়েই একে অপরের জগৎ ছিলেন। একই মহাবিদ্যালয়ে থেকে তারা শিক্ষা গ্রহণ করেছিলেন। অর্ণব তখন ছিলেন একজন প্রতিশ্রুতিমূলক প্রকৌশলী, সততা ও সরলতায় পূর্ণ। শ্রেয়া তাকে পছন্দ করতেন, কারণ তিনি অন্যদের থেকে আলাদা ছিলেন, স্বল্পভাষী কিন্তু গভীর চিন্তাশীল। ভালোবাসার মাধ্যমেই তাদের বিবাহ সম্পন্ন হয়েছিল। কিন্তু সময় গড়িয়ে যাওয়ার সাথে সাথে সবকিছু পাল্টে যেতে লাগল। শ্রেয়ার কর্মজীবন গতি পেল। তিনি দ্রুত সফলতা সিঁড়ি চড়তে লাগলেন, একের পর এক পদোন্নতি পেলেন। অন্যদিকে অর্ণবের ব্যবসায় লোকসান হতে শুরু করল। মাস পেরোল, মাইনে আসত না। বাড়ির খরচ, বিদ্যুতের বিল, ভাড়া সবকিছুই বাড়তে থাকল। ধীরে ধীরে শ্রেয়ার কাছে দাঁড়িয়ে পরিস্থিতি বোঝা বলে মনে হতে লাগল। তিনি বলতেন, সবকিছুর জন্য অর্থের প্রয়োজন অর্ণব, আর তোমার কাছে শুধু অজুহাত ছাড়া কিচ্ছু নেই। অর্ণব বোঝানোর চেষ্টা করতেন, আমি কঠোর পরিশ্রম করছি, সব ঠিক হয়ে যাবে। কিন্তু শ্রেয়ার কাছে ভবিষ্যতের অর্থ ছিল সফলতা, আর সফলতার মানে ছিল টাকা। এক রাতে তাদের মধ্যে এমন তুমুল ঝগড়া বাঁধল যে শ্রেয়া বলেই ফেললেন, আমার এমন স্বামী চাই না যে কেবল দিনরাত সংগ্রামী করবে। আমি কোনো রক্ষীর স্ত্রী হয়ে জীবন কাটাতে পারব না। সেই বাক্যটি অর্ণবের হৃদয়ে পাথরের মতো গেঁথে গেল। কয়েকদিন পর তিনি নীরবে বিবাহ বিচ্ছেদের কাগজে স্বাক্ষর করে দিলেন এবং বাড়ি ছেড়ে চলে গেলেন। আজ সেই একই অর্ণব আট বছর পর সেই একই শহরে সেই মহিলার দপ্তরের প্রবেশদ্বারে প্রহরী হয়ে দাঁড়িয়ে।
শ্রেয়া সারাদিন কাজে ব্যস্ত থাকলেন, কিন্তু তার মন ছিল অস্থির। বারবার তিনি জানালা দিয়ে ফটকের দিকে উঁকি দিচ্ছিলেন। প্রতিবারই তিনি সেই শান্ত মুখটি দেখতে পেতেন, কোনো অভিযোগহীন, যেন জীবনের প্রতিটি আঘাতের জবাব হাসি মুখে দিচ্ছেন। দুপুরে অফিসের ক্যাফেতে যখন তার বান্ধবী উর্মিলা জিজ্ঞাসা করলেন, ম্যাডাম, আপনি কি ঠিক আছেন? আজ আপনাকে বেশ চিন্তিত দেখাচ্ছে। শ্রেয়া শুধু মাথা নেড়ে উত্তর দিলেন, কিন্তু মনে প্রশ্ন ছিল, সে শেষমেশ এখানে এলো কি করে? আমার কোম্পানিতেই কি তার কাজ পেল? সন্ধ্যায় যখন তিনি বেরোচ্ছিলেন, তখন ফটকে সেই অর্ণবই দাঁড়িয়েছিলেন, যেন কোনো আপনজনকে বিদায় জানাচ্ছেন। তিনি আবারও বললেন, শুভরাত্রি ম্যাডাম। শ্রেয়ার পা সেখানেই থেমে গেল। তিনি ফিরে তাকাতে চাইলেন, কিন্তু পারলেন না। গাড়িতে বসতেই তার মন নিজের সাথে কথা বলতে শুরু করল, কিভাবে সে এত শান্ত থাকতে পারে? আমি তো তাকে ভেঙে চুরমার করে দিয়েছিলাম, কিন্তু সে ভাঙেনি। নাকি আমিই ভেঙে গিয়েছি এই অহংকারের আড়ালে?
গাড়িটি এগিয়ে চলল, কিন্তু কোম্পানির ফটকে দাঁড়িয়ে থাকা সেই ব্যক্তিটি এখন শুধু প্রহরী ছিলেন না, তিনি তার অতীতের প্রহরী হয়ে দাঁড়িয়েছিলেন। রাতে বাড়িতে পৌঁছেই শ্রেয়া তার ল্যাপটপ খুললেন। কোম্পানির নিরাপত্তা সংস্থার নাম দেখলেন, সুরক্ষা নিকেতন সার্ভিসেস লিমিটেড। নিচে ছোট হরফে লেখা ছিল, তত্ত্বাবধান মিস্টার অর্ণব সেন। কিবোর্ডে তার আঙুল থেমে গেল, হৃৎস্পন্দন দ্রুত হল। তিনি চেয়ারে হেলান দিলেন এবং কেবল একটি চিন্তা মনে বাজতে লাগল, তবে ইনি সেই আমার অর্ণব। শ্রেয়া গভীর রাত পর্যন্ত সেই স্ক্রিনের দিকে তাকিয়ে রইলেন। তত্ত্বাবধান মিস্টার অর্ণব সেন নামটির মধ্যে যেন হাজারো স্মৃতিবন্দী ছিল। প্রতিটি কলহ, প্রতিটি হাসি, প্রতিটি অঙ্গীকার সব এক এক করে সামনে আসতে লাগল। তিনি নিজেকে প্রশ্ন করলেন, কিভাবে সে এত শান্ত থাকতে পারে? আমি তো তাকে ভেঙে চুরমার করে দিয়েছিলাম, কিন্তু সে ভাঙেনি। নাকি আমিই ভেঙে গিয়েছি এই অহংকারের আড়ালে? গাড়িটি এগিয়ে চলল, কিন্তু কোম্পানির ফটকে দাঁড়িয়ে থাকা সেই ব্যক্তিটি এখন শুধু প্রহরী ছিলেন না, তিনি তার অতীতের প্রহরী হয়ে দাঁড়িয়েছিলেন। সকালে যখন তিনি অফিসে এলেন, মুখে প্রসাধন থাকলেও চোখের নিচে ঘুমের অভাব স্পষ্ট ছিল। কর্মীরা নিজেদের ডেস্কে ব্যস্ত, কিন্তু শ্রেয়ার মনোযোগ কিছুক্ষণ পরপরই সেই ফটকের দিকে চলে যেত। অর্ণব সেখানেই ছিলেন, কোনো ভান ছাড়া, নিজের কর্তব্য পালনে। কখনো কোনো পরিদর্শককে ভেতরে যেতে দিচ্ছেন, কখনো কোনো ফর্মে স্বাক্ষর করাচ্ছেন। প্রতিটি আচরণে এক অদ্ভুত পরিশীলিত ভাব ছিল, যেন তিনি শুধু চাকরি করছেন না, নিজের সম্মানে রক্ষা করছেন। দুপুরে মিস্টার চ্যাটার্জি, কোম্পানির পরিচালক, শ্রেয়ার কেবিনে এলেন। তিনি বললেন, শ্রেয়া, আমাদের আগামী মাসে নিরাপত্তা ব্যবস্থা উন্নত করতে হবে। সুরক্ষা নিকেতন এখন আমাদের পুরো গোষ্ঠীর নিরাপত্তার দায়িত্ব নেবে। অর্ণব নিজেই এই প্রকল্পের নেতৃত্ব দেবেন। শ্রেয়ার গলা দিয়ে কোনো শব্দই বেরোল না। তিনি শুধু মাথা নেড়ে বললেন, ঠিক আছে স্যার। কিন্তু ভেতরে যেন সবকিছু দুলে উঠল। তিনি ভাবতেই পারছিলেন না যে একসময় যে মানুষটিকে তিনি দুর্বল বলে তাচ্ছিল্য করেছিলেন, সে এখন তার কোম্পানির ঠিকানার হয়ে দাঁড়িয়েছে। সন্ধ্যায় যখন বাকিরা চলে গেলেন, শ্রেয়া তার কেবিন থেকেই উঁকি দিলেন। অর্ণব তখনও ফটকে ছিলেন, অন্যান্য রক্ষীদের কিছু বোঝাচ্ছিলেন। তার চোখে এখন সেই একই উজ্জ্বল ছিল যে একসময় তার স্বপ্নগুলিতে থাকত, কিন্তু এখন সেই উজ্জ্বল্য শ্রেয়াকে পীড়া দিচ্ছিল। তিনি কিছুক্ষণ দেখতে থাকলেন কিভাবে তিনি প্রতিটি রক্ষীর সঙ্গে নম্রতার সাথে কথা বলছেন। কারো ভুল হলে তিনি চিৎকার করছেন না, কেবল শেখাচ্ছিলেন, যেন তিনি কোনো শাসক নন, একজন পথপ্রদর্শক। শ্রেয়ার মন সায় দেয়নি। তিনি নিচে নামলেন, ধীরে ধীরে হেঁটে ফটকের কাছে পৌঁছলেন। অর্ণব তাকে দেখে দ্রুত সোজা হয়ে দাঁড়ালেন। শুভ সন্ধ্যা ম্যাডাম। শ্রেয়া তার চোখে তাকালেন, সেই চোখ যে একসময় তার স্বপ্নের প্রতিচ্ছবি ছিল। অর্ণব, তিনি প্রথমবারের মতো নাম ধরে ডাকলেন। অর্ণব কয়েক মুহূর্ত নীরব হইলেন, তারপর বললেন, জি ম্যাডাম। তার কণ্ঠে কোনো ব্যঙ্গ ছিল না, কেবল একটি আনুষ্ঠানিকতা ছিল। তুমি এখানে, মানে এই কোম্পানিতে? কাজের সূত্রেই এসেছি ম্যাডাম, অর্ণব সহজভাবে বললেন।
মালিক তো ঈশ্বর ম্যাডাম, আমি কেবল তার ভরসায় নিজের কাজ করে যাই। শ্রেয়া কিছু বলতে চাইলেন, কিন্তু কথা তার কণ্ঠে আটকে গেল। অর্ণব বিনীতভাবে বললেন, ম্যাডাম, আপনি ভিতরে যান, সন্ধ্যা নামছে, ঠান্ডা বাড়ছে। তিনি সেখানেই স্থির হয়ে রইলেন। যে মানুষটিকে তিনি একসময় তার জীবনের সবচেয়ে বড় ব্যর্থ সিদ্ধান্ত বলেছিলেন, সে আজ তার সামনে সফলতার প্রতিমূর্তি হয়ে দাঁড়িয়েছিল, এবং তবুও তিনি বিনয়ী, শান্ত ও সুরুচিপূর্ণ। সেই রাতে শ্রেয়া বাড়ি ফিরে আয়নার সামনে নিজেকে দেখলেন। তিনি নিজেকে প্রশ্ন করতে লাগলেন, কে ছোট ছিল, সে নাকি আমি, যে সব হারিয়েও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, নাকি আমি, যে জিতেও ভেতর থেকে শূন্য? তিনি পুরনো অ্যালবামটি খুললেন, যেখানে অর্ণব আর তিনি হাসছিলেন, সাধারণ পোশাকে, কিন্তু মুখমণ্ডলে শান্তি। সেই সময় যখন দুজন দুজনের স্বপ্নে বিশ্বাস রাখত। শ্রেয়ার চোখ থেকে অশ্রু ঝরে পড়ল। যদি সেই সময় আমি তার হাত ধরে রাখতাম, যদি আমি শুধু তার ব্যর্থতা না দেখে তার সংগ্রামটা দেখতাম। অন্যদিকে অর্ণব তার ছোট কক্ষে বসেছিলেন। একটি পুরনো দিনলিপি খোলা ছিল, তাতে সেই একই বাক্য লেখা ছিল যা তার জীবনের মন্ত্র হয়ে গিয়েছিল, কখনো অন্যের কটূক্তিকে নিজের বাস্তবতার চেয়ে বড় হতে দেবে না। তার মনে পড়ল সেই রাত যখন তিনি কোম্পানি হারিয়েছিলেন, বাড়ি ছেড়েছিলেন, আর শ্রেয়ার সেই শেষ বাক্যটি, আমি কোনো রক্ষীর স্ত্রী হয়ে থাকতে পারি না। সেই বাক্যটি তার জন্য অপমান নয়, এক দেসাফিও বা চ্যালেঞ্জ হয়ে গিয়েছিল। তিনি ভেবেছিলেন, যদি আমাকে রক্ষী হতে হয় তবে আমি এমন রক্ষী হব যে অন্যদের সম্মান রক্ষা করবে এবং নিজের সম্মান কখনো হারাবে না। ধীরে ধীরে তিনি ছোট ছোট দপ্তরে নিরাপত্তা পরিষেবা দেওয়া শুরু করেন। দিনের বেলায় কাজ, রাতে হিসেব এবং প্রশিক্ষণের পড়াশোনা। বহুবার খাবারও বাদ দিয়েছেন, কিন্তু কারু কাছে হাত পাতেননি। তিন বছরের মধ্যেই তিনি সুরক্ষা নিকেতন সার্ভিসেস লিমিটেড প্রতিষ্ঠা করেন। এখন শহরের অনেক নামী প্রতিষ্ঠান তার সংস্থা থেকেই নিরাপত্তা নিত। কিন্তু আজ যখন তিনি শ্রেয়াকে দেখলেন, হৃদয়ে এক পুরনো জ্বালা অনুভব করলেন। সেই জ্বালা যা কখনো কথায় প্রকাশ হয়নি, কেবল এক হাসির আড়ালে লুকিয়ে দিয়েছিল। পরের দিন কোম্পানিতে একটি গুরুত্বপূর্ণ সভা ছিল। অর্ণব আর তার দল নিরাপত্তা ব্যবস্থা উন্নয়নের ওপর উপস্থাপনা দিতে আসার কথা। শ্রেয়া সারা দিন ধরে ভাবছিলেন, আমি কি তার মুখোমুখি হতে পারব? সন্ধ্যায় যখন তিনি সভাকক্ষে প্রবেশ করলেন, অর্ণব আগেই সেখানে উপস্থিত ছিলেন। এবার তিনি রক্ষীর পোশাকে ছিলেন না, বরং কালো স্যুট আর সাদা শার্টে। মুখমণ্ডল আত্মবিশ্বাসে পূর্ণ, চোখদ্বয় সংযত। পুরো হল উঠে দাঁড়াল যখন মিস্টার চ্যাটার্জি বললেন, স্বাগত জানাই মিস্টার অর্ণব সেনকে, আমাদের নতুন নিরাপত্তা অংশীদারকে। শ্রেয়ার হাত থেকে ফাইল পড়ে গেল। নীরবতা নেমে এলো। অর্ণব মৃদু হাসির সাথে বললেন, শুভ সন্ধ্যা ম্যাডাম। এবং সেই মুহূর্তে সময় সত্যিই উল্টে গেল। শ্রেয়ার চোখ স্থির হয়ে গিয়েছিল। তিনি সেখানেই বসে রইলেন, যেন তার শ্বাসপ্রশ্বাস থেমে গেছে। সামনে দাঁড়ানো অর্ণব, সেই একই মানুষ যাকে তিনি একসময় ব্যর্থ বলেছিলেন, এখন স্যুটে আত্মবিশ্বাসের সঙ্গে উপস্থাপনা দিচ্ছিলেন।
তার কণ্ঠস্বর পুরো হল জুড়ে প্রতিধ্বনিত হচ্ছিল, আমাদের লক্ষ্য কেবল নিরাপত্তা দেওয়া নয়, বরং আস্থা তৈরি করা। প্রতিটি কোম্পানির সুরক্ষা তখনই সুদৃঢ় হয় যখন তার ফটকে দাঁড়ানো প্রতিটি কর্মী তার কাজ নিয়ে গর্ববোধ করেন। শ্রেয়ার হৃদয়ে যেন কেউ চেপে ধরেছিল। তিনি প্রতিটি বাক্যে সেই পুরনো অর্ণবকে খুঁজে পাচ্ছিলেন, যাকে তিনি কখনো বুঝতে চাননি। সকলে করতালি দিচ্ছিল, কিন্তু শ্রেয়ার মন কাঁদছিল। সবার শেষ হল। অর্ণব সকলকে ধন্যবাদ জানিয়ে বাইরে চলে গেলেন। শ্রেয়া নিজের চেয়ারে স্থির হয়ে রইলেন। মিস্টার চ্যাটার্জি তার কাঁধে হাত রাখলেন। শ্রেয়া, তুমি ঠিক আছো তো? তিনি শুধু হেসে বললেন, জি স্যার, আমি ঠিক আছি। কিন্তু সেই হাসির পিছনে ছিল অনুশোচনার সমুদ্র।
তিনি সভাকক্ষ থেকে বেরিয়ে সরাসরি ফটকের দিকে গেলেন। অর্ণব বাইরে তার দলের সঙ্গে কিছু আলোচনা করছিলেন। শ্রেয়া ধীরে ধীরে কাছে গেলেন। অর্ণব? সে ঘুরল, সেই শান্ত মুখ, সেই সংযম। জি ম্যাডাম, একটু সময় দিতে পারবে? নিশ্চয়ই, বলুন। দুজন ক্যাফেন এক কোণে বসলেন। প্রথমবারের মতো তারা দুজন কোনো পদমর্যাদা বা আনুষ্ঠানিকতা ছাড়া মুখোমুখি। শ্রেয়া বললেন, তুমি এই সব কিছু কিভাবে করলে অর্ণব? এত কষ্টের পরেও তুমি এইভাবে দাঁড়িয়ে আছো? আমি তো ভেবেছিলাম তুমি ভেঙে পড়বে। অর্ণব মৃদু হাসলেন। তার চোখ দূরবর্তী কোনো জানালার দিকে ছিল। ভেঙেছিলাম সমীরা, কিন্তু যখন কেউ সম্পূর্ণভাবে ভেঙে যায়, তখন হয় সে নিশ্চিহ্ন হয়ে যায়, নয়তো নতুন রূপে আত্মপ্রকাশ করে। আমি দ্বিতীয় পথটি বেছে নিয়েছিলাম। শ্রেয়ার চোখ সজল ছিল। আর সেই সময় যখন আমি তোমাকে ছেড়ে দিয়েছিলাম? অর্ণব কথাটি মাঝপথে থামিয়ে দিলেন। সেই সময়টা প্রয়োজনীয় ছিল সমীরা। যদি তুমি না ছাড়তে, তবে হয়তো আমি কখনো নিজেকে আবিষ্কার করতে পারতাম না। কিছুক্ষণ দুজন নীরব রইল। শ্রেয়া ধীরে ধীরে বললেন, আমি তোমাকে ভুল বুঝেছিলাম অর্ণব। তোমার বাস্তবতা নয়, কেবল পরিস্থিতি দেখেছিলাম। আমি ভেবেছিলাম তুমি হেরে গেছ, কিন্তু আসল জয় তো তোমারই ছিল, কারণ তুমি নিজের ভেতরের লড়াইটা জিতেছিলে। অর্ণব শুধু এতটুকুই বললেন, আমরা সবাই ভুল করি। পার্থক্য শুধু এইটুকুই যে কেউ ক্ষমা করে দেয় আর কেউ সেই ভুলগুলোকে নিজের শক্তিতে রূপান্তরিত করে নেয়। সেই রাতে শ্রেয়া বাড়ি ফিরে তার সব পুরস্কার, ট্রফি এবং সনদগুলি একসঙ্গে রাখলেন। তিনি সেগুলোর দিকে তাকিয়ে রইলেন, কিন্তু সেগুলোর মধ্যে কোথাও শান্তি দেখতে পেলেন না। তিনি নিজেকে বললেন, আমার কাছে সব কিছু আছে, কেবল সে নেই যে একসময় আমার একান্ত আপন ছিল, অর্ণবের মতো একজন সৎ মানুষ। তিনি ফোনটি হাতে নিলেন, অর্ণবের নম্বর খুঁজতে লাগলেন। কিছুক্ষণ স্ক্রিনের ওপর আঙুল থমকে রইল। তারপর তিনি একটি বার্তা লিখলেন, ধন্যবাদ অর্ণব, আমাকে আজ মানবতা আবার বোঝানোর জন্য। কিন্তু পাঠানোর আগেই তিনি থেমে গেলেন, কারণ তার মনে হল সে উত্তর দিলেও কি বলবে। তিনি বার্তাটি মুছে দিলেন এবং ধীরে ধীরে চোখ বন্ধ করলেন।
অন্যদিকে অর্ণব সেই রাতে তার সংস্থার দলের সঙ্গে নৈশ ভোজে ছিলেন। সবাই তার চারপাশে ছিল, হাসছিল, মজা করছিল, কিন্তু তার চোখ মাঝে মাঝে মোবাইল স্ক্রিনের দিকে যাচ্ছিল। সেও সেই নামটা দেখেছিল, শ্রেয়া পাণ্ডে। টাইপিং অবস্থায় কোনো বার্তা আসেনি। সে হালকা হাসল। সৌমেন, তার পুরনো বন্ধু, বলল, হাসছিস কেন রে? অর্ণব বললেন, এমনিই ধরো, কিছু সম্পর্ক সময় দিয়ে নয়, অনুভূতি দিয়েই পূর্ণ হয়। পরের দিন অফিসে নতুন নিরাপত্তা ব্যবস্থা বসানোর কথা ছিল। শ্রেয়া তার ডেস্কে বসেছিলেন যখন একজন কর্মী আতঙ্কিত হয়ে এলেন, ম্যাডাম, একটা জরুরি অবস্থা, পার্কিংয়ে শর্ট সার্কিট থেকে ছোট একটা বিস্ফোরণ হয়েছে, আগুন লেগেছে। শ্রেয়া কিছু না ভেবেই নিচে ছুটলেন। পার্কিং এরিয়ায় ধোঁয়া ছড়িয়ে পড়েছিল, কর্মীরা ঘাবড়ে বাইরে বেরিয়ে আসছিলেন। তিনি চিৎকার করে বললেন, সবাই বাইরে যান, জলদি। কিন্তু তখনই কেউ চিৎকার করে উঠল, একজন চালক ভেতরে আটকে আছে। শ্রেয়া কিছু বোঝার আগেই দেখলেন অর্ণব বিন্দুমাত্র দ্বিধা না করে ভেতরে ছুটে গেলেন। ধোয়ার মধ্যে তার ছায়া মিলিয়ে গেল। শ্রেয়া আর্তনাদ করে উঠলেন, অর্ণব, না! কিছুক্ষণের মধ্যে দুজন আহত চালককে নিয়ে বাইরে এলেন। পেছনে অর্ণবও কাশতে কাশতে বেরিয়ে এলেন। তার মুখ ধোঁয়ায় কালো হয়ে গিয়েছিল, কিন্তু চোখ তখনও শান্ত ছিল। শ্রেয়া তার কাছে ছুটে গেলেন, তুমি পাগল হয়ে গেছ নাকি? ভেতরে কেন গিয়েছিলে? অর্ণব হেসে বললেন, কর্তব্য ছিল ম্যাডাম। রক্ষী শুধু দরজা নয়, জীবনও রক্ষা করে। শ্রেয়ার গালে অশ্রু গড়িয়ে পড়ল। তিনি প্রথমবারের মতো তাকে ম্যাডাম না বলে অর্ণব বলতে চাইলেন, কিন্তু শব্দগুলো আবার কণ্ঠে আটকে গেল। মিস্টার চ্যাটার্জিও সেখানে পৌঁছে গিয়েছিলেন।
তিনি সবার সামনে বললেন, অর্ণব, তুমি আজ প্রমাণ করে দিলে যে নিরাপত্তা পোশাক কেবল কাজ নয়, দায়িত্ববোধের প্রতীক। তোমার মতো লোকেরাই মানবতার আসল মুখ। ভিড় করতালি দিল। শ্রেয়ার চোখ থেকে এবার অবাধে জল বইতে লাগল। তিনি মাথা নিচু করে কেঁদে ফেললেন। অর্ণব শুধু হাত জোড় করে বললেন, আমি সেটাই করেছি যা সঠিক ছিল স্যার। কিন্তু সেই মুহূর্তে মানবতা সত্যিই কেঁদে উঠেছিল। পুরো কর্মীদল অর্ণবের চারপাশে দাঁড়িয়েছিল। কেউ জল দিল, কেউ তোয়ালে এগিয়ে দিল। ধোঁয়ায় বাঁধা মুখ, কপালে হালকা আঘাত, কিন্তু তার ঠোঁটে সেই শান্ত হাসি, যেন তিনি কোনো পুরস্কার নয়, কেবল নিজের কর্তব্য সম্পন্ন করেছেন। শ্রেয়া কিছুটা দূরে দাঁড়িয়েছিলেন। হৃৎস্পন্দন দ্রুত হচ্ছিল, চোখ জলে ভরা ছিল। তিনি কিছু বলতে চেয়েছিলেন, কিন্তু কথা কোথাও হারিয়ে গিয়েছিল। অর্ণব শুধু এতটুকুই বললেন, সবাই নিরাপদে আছে, শুধু এটাই গুরুত্বপূর্ণ। এই বলে সে চলে গেলেন, পেছনে কেবল নীরবতা রেখে। এই রাতে শ্রেয়া অনেকক্ষণ ছাদের দিকে তাকিয়ে রইলেন।
প্রতিবার যখন চোখ বন্ধ করতেন, ধোঁয়ায় মোড়া অর্ণব তার সামনে এসে দাঁড়াতেন। তিনি ভাবছিলেন, যে মানুষটিকে আমি ব্যর্থ ভেবে ছেড়ে দিয়েছিলাম, সে আজ নিজের জীবন বিপন্ন করে অন্যদের জীবন বাঁচাল। হৃদয়ের ভেতরের কোনো বাঁধন ধীরে ধীরে খুলে যাচ্ছিল, আর তার সাথে অনুশোচনার বেদনা আরও গভীর হচ্ছিল। পরের দিন কোম্পানির পরিবেশ একদম অন্যরকম ছিল। প্রতিটি কোণে কেবল একটি নাম গুঞ্জন করছিল, অর্ণব সেন। কেউ বলল, তিনি নিজের জীবন বাজি রেখেছিলেন। কেউ যোগ করল, এরাই মানবতার মুখ। শ্রেয়া প্রতিটি কথা শুনছিলেন, কিন্তু কথা বলতে পারছিলেন না। দুপুরে মিস্টার চ্যাটার্জি একটি সভা ডাকলেন। তিনি বললেন, আজ থেকে আমরা সুরক্ষা নিকেতন সার্ভিসেসের সাথে স্থায়ী অংশীদারিত্ব করছি, কারণ আমরা বুঝতে পেরেছি যে সুরক্ষা যন্ত্র দিয়ে নয়, বরং সেই হৃদয় দিয়ে পাওয়া যায় যারা কাজকে উপাসনা বলে মনে করে। হল করতালি দিয়ে ভরে উঠল। অর্ণব সাধারণ পোশাকে ভেতরে এলেন, মুখে বিনয়, চোখে প্রশান্তি। শ্রেয়া পেছনে বসেছিলেন। এখন তার চোখে না ছিল অহংকার, না প্রশ্ন, কেবল একটি ভাব, অনুশোচনা। সভার পর তিনি ধীরে ধীরে পার্কিং পর্যন্ত গেলেন। অর্ণব তার গাড়িতে ফাইল রাখছিলেন। শ্রেয়া তার কাছে এলেন। অর্ণব, সে ঘুরল, সেই সংযম, সেই সরলতা। জি শ্রেয়া। যদি গতকাল যা হলো, তোমার যদি কিছু হয়ে যেত? অর্ণব হেসে বললেন, তবে হয়তো অন্য কেউ সেই কর্তব্য পালন করত, কিন্তু আমি আমার কর্তব্য অসম্পূর্ণ রাখতে পারি না। শ্রেয়ার চোখ ভিজে গেল। তুমি এখনও তেমনই কথা বলো যেমন আগে বলতে। পার্থক্য শুধু এইটুকু যে তখন আমি শুনতে চাইনি। অর্ণব শান্তস্বরে বললেন, সময় মানুষকে পাল্টায় না, কেবল দেখিয়ে দেয় কে সঠিক ছিল। শ্রেয়া বললেন, আমি তোমাকে ভুল বুঝেছিলাম অর্ণব। তোমার বাস্তবতা নয়, কেবল পরিস্থিতি দেখেছিলাম। আমি ভেবেছিলাম তুমি হেরে গেছ, কিন্তু আসল জয় তো তোমারই ছিল, কারণ তুমি আত্মসংগ্রাম জিতেছিলে। অর্ণব বললেন, হয়তো আমরা দুজনেই দেরিতে বুঝলাম যে সম্পর্ক সম্মান দিয়ে চলে, অহংকার দিয়ে নয়। শ্রেয়ার চোখ থেকে অশ্রু ঝরল। তিনি ধীরে ধীরে বললেন, যদি সেদিন আমি তোমার হাত না ছাড়তাম, যদি একটু আরও বুঝতাম। কিছুক্ষণ নীরবতার পর তিনি বললেন, আমরা কি আবার শুরু করতে পারি না অর্ণব? আমি সত্যি পাল্টে গেছি। অর্ণব কিছুক্ষণ চুপ থাকলেন, তারপর ধীরে করে বললেন, শ্রেয়া, আমি তোমাকে ক্ষমা করি, কিন্তু ফিরে আসতে পারি না। কারণ যখন আমি ভেঙেছিলাম, তুমি অন্য কোথাও ছিলে। আর যখন আমি নিজেকে সামলালাম, তখন শিখলাম যে কিছু সম্পর্ক সম্মানের গন্তব্য পর্যন্তই ঠিক লাগে, তারপর সেগুলোকে সেখানেই থেমে যাওয়া উচিত। শ্রেয়া শুনতে রইলেন, কিছু না বলে। তার চোখ থেকে অশ্রু টপকে পড়ল। তিনি ধীরে ধীরে বললেন, তুমি জিতে গেলে অর্ণব, আর আমি হেরে গেলাম। অর্ণব হালকা হাসির সাথে বললেন, আমরা দুজনেই নিজেদের অংশের শাস্তি পেয়েছি শ্রেয়া। এতটুকু বলেই তিনি চলে গেলেন, আর পেছনে শুধু নীরবতা রয়ে গেল।
রাতে যখন শ্রেয়া বাড়ি ফিরলেন, প্রতিটি জিনিস অচেনা মনে হল।
দেয়ালে ঝোলানো পুরস্কার, তাকে ট্রফি, টেবিলে সনদ, সব সেখানেই, কিন্তু এখন সেগুলোর মধ্যে কোনো গৌরব ছিল না, ছিল কেবল শূন্যতা। তিনি আয়নার সামনে থামলেন। সামনে সেই একই মুখ, সফল, কিন্তু ভেতর থেকে শূন্য। চোখের নিচে ক্লান্তি, ঠোঁটে নীরবতা। তিনি প্রথমবারের মতো অনুভব করলেন যে সফলতাও কখনো কখনো শাস্তি হয়ে দাঁড়ায়। তিনি ধীরে ধীরে আলমারি খুললেন, সেই পুরনো ডায়েরিটি বের করলেন যা বিয়ের সময় অর্ণব তাকে দিয়েছিলেন। প্রথম পাতায় লেখা ছিল, স্বপ্ন ছোট হোক বা বড়, যদি বিশ্বাস খাঁটি হয় তবে পৃথিবী মাথা নত করে। শ্রেয়ার অশ্রু সেই পাতার উপর পড়ল। তিনি ধীরে ধীরে বললেন, তুমি ঠিক ছিলে অর্ণব, আমি স্বপ্ন তো দেখেছিলাম, কিন্তু বিশ্বাস হারিয়ে ফেলেছিলাম। তিনি দেয়ালে ঝোলানো অর্ণবের ছবির দিকে তাকালেন। সে হাসছিল, সরলতার মধ্যেও গর্বের উজ্জ্বল মুখ। শ্রেয়া ফিসফিস করে বললেন, তুমি আমাকে ছাড়োনি অর্ণব, আসলে আমি নিজেকেই হারিয়ে ফেলেছিলাম। তিনি জানালার কাছে এসে দাঁড়ালেন। বাইরে আকাশে হালকা আলো ছিল। তিনি ধীরে ধীরে বললেন, এখন আমার কাছে সব কিছু আছে, নাম, অর্থ, পদ, কিন্তু হৃদয় খালি। তুমি চলে গেলে, কিন্তু যা রয়ে গেল তা কেবল অনুশোচনা এবং সেই শাস্তি যা জীবন আমাকে দিয়েছে। তার চোখ থেকে আবার জল ঝরল, ধীরে ধীরে, শব্দহীনভাবে। এবং প্রথমবারের মতো তিনি অনুভব করলেন যে কিছু কষ্ট শাস্তি নয়, ন্যায় বিচার হয়। যেদিন তিনি অর্ণবের হৃদয় ভেঙেছিলেন, সেদিনই ভাগ্য তার ফয়সালা লিখে দিয়েছিল, একদিন তুই সব পাবি, কিন্তু শান্তি পাবি না। এখন প্রতিটি সকাল তার জন্য একটি প্রশ্ন হয়ে দাঁড়িয়েছিল, সত্যি কি জীবন ধনসম্পদ দিয়ে চলে, নাকি সেই সম্পর্ক দিয়ে যা আমরা সময়ের ধুলোয় হারিয়ে ফেলি? অর্ণব তো এখন এগিয়ে গিয়েছেন, নিজের পরিশ্রম, নিজের সম্মান এবং নিজের শান্তির সাথে। আর শ্রেয়া, সে সেখানেই রয়ে গেল, চার দেয়ালের মধ্যে, রাশি রাশি সম্মানের মাঝে, কিন্তু নিজের ভেতরে একজন পরাজিত নারী হয়ে। কখনো কখনো জীবন সবচেয়ে বড় শাস্তি এটাই দেয়, ক্ষমা তো মেলে, কিন্তু দ্বিতীয় সুযোগ কখনো নয়। বন্ধুরা, জীবনে পদমর্যাদা, অর্থ এবং খ্যাতি সবই অর্জিত হতে পারে, কিন্তু একবার হারিয়ে যাওয়া বিশ্বাস আর সম্পর্কের উষ্ণতা কখনো ফিরে আসে না। যখন অহংকার সম্পর্কের ওপর প্রাধান্য বিস্তার করে, তখন মানুষ সব পেয়েও শূন্য থেকে যায়। অর্ণবের তার পথ আলাদা বেছে নেওয়া কি আপনার কাছে সঠিক বলে মনে হল, নাকি ভুল? যদি আপনি তার জায়গায় থাকতেন তবে কি করতেন? মন্তব্যে অবশ্যই জানান। আর যদি এই গল্পটি আপনার অন্তর স্পর্শ করে থাকে, তাহলে ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং Story Hub Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত প্রফুল্ল থাকুন, সম্পর্কের মূল্য অনুধাবন করুন এবং প্রিয়জনদের সাথে সর্বদা থাকুন। ধন্যবাদ।